ছেলে আমার 5 বছর পূর্ণ হয়ে 6 বছরে পড়লো। 5 বছরের বার্থডেটা করে নিলাম। কিন্তু দুঃখ একটা বিষয়, ছেলে আমার সকাল থেকে শরীরটা খুবই খারাপ ছিল, আর ভিডিও তোমাদের দিয়েছি। জ্বরে খুব ভুগছিল, এ ডাক্তার ও ডাক্তার করে। ঠাকুরের কাছে বলেছি, সে ঠাকুর 5 বছরের বার্থডেটা কি তাহলে এরকমই যাবে? কিন্তু ঠাকুর আমার ডাক শুনেছে। তোমাদের এত সুন্দর কমেন্টে আর ঠাকুরের ডাকে কিন্তু আমার ছেলে 5 বছরের কেকটা কিন্তু কেটে নিয়ে খুব ভালো লাগলো। আমার কিন্তু খুবই খুশি। ছেলে যেটা যেটা ভালোবাসে সেটাই কিন্তু আমি দিয়েছি। আর আমি বেশি কিছু করতে পারিনি, পায়েস, লুচি আর এখানে ছোলার ডাল, এটাই ছেলেকে তৈরি করে দিয়েছি। ছেলে কিন্তু আমার খুবই খুশি, মনের আনন্দতে কিন্তু পায়েসটা খাচ্ছে। আর আমার ছেলেকে কিন্তু আমি মনের সুখে আমি আশীর্বাদ করে দিয়েছি, মন ভরে আশীর্বাদ করে দিয়েছি। কিন্তু আশীর্বাদটা করে দিও প্রিয় বন্ধুরা। হ্যাঁ, পাড়া প্রতিবেশী আশেপাশে সবাই দাঁড়িয়েছিল, তো তাদের জন্যই মিষ্টিমুখ করিয়েছি। তারা কিন্তু আমার ছেলেকে মন ভরে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে দিয়েছে। ছেলেরা খুশি হলে আমরাও খুশি। যাক, তোমাদের ভালোবাসা আজকে।